আজ ১৬ জুলাই আবু সাইদের মৃত্যু দিবস। স্টুডেন্টদেরকে বেদম পেটানো হয়েছিল, ছাত্রীদের সেই রক্তাক্ত ছবিগুলো ছড়িয়ে পড়েছিল, তারপরই এই ঘটনা। এর মধ্যে আমরা সাইদের মৃত্যুকে আলাদাভাবে দেখি, আলাদাভাবে দেখা উচিত। আমি মনে করি এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ট্রিগারিং পয়েন্ট ছিল এটা। অনেকে গণ অভ্যুত্থানকে পরিকল্পিত, মিটিকুলাসলি ডিজাইন বলেন, মানে অনেকবার বলেছি, এটা নিয়ে ভিডিও করেছিলাম, এগুলো আস্তে আস্তে এবার হয়তো রিপিট করবো, আবার একটু নতুন করে স্মরণ করা। তো এরকম একটা ভিডিও আসলে তৈরি করা যায় না। আমি এটাকে একেবারে আলাদা করে দেখি, কারণ যারা নিহত হয়েছেন একটা অংশ এই আন্দোলনে বা গণ অভ্যুত্থানে গিয়ে নিহত হননি, বাসায়ও নিহত হয়েছেন আছে, অন্য কাজে ছিলেন নিহত হয়েছে আছে, আবার গণ অভ্যুত্থানে নেমে শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে নেমে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটাও আছে। কিন্তু আবু সাইদের মতো বুক পেতে দেননি। সেই যে স্লোগান, সেই যে কথা আমরা দেয়ালে লিখে ফেলেছিলাম, বুকের ভেতরে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। সাইদের কারণে এটা হয়েছে। একটা মানুষ, একজন তরুণ এরকম করতে পারেন, এটা করতে পারেন। এবং এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, আমি মনে করি ভবিষ্যতের ইতিহাসের জন্য সাইদ অমর হয়ে গেছেন। সাইদ অমর হয়ে গেছেন। যেখানেই একটা অথরিটারিয়ান নিপীড়ক রেজিম জনগণের উপরে নিপীড়ন চালাবে, সেখানে সাহসিকতার দুর্দান্ত দুর্দান্ত এক প্রতিচ্ছবি হিসাবে আবু সাইদ বেঁচে থাকবেন। এটা একটা আইকন, তার দুহাত প্রসারিত করে বুক পেতে গুলি মুখে দাঁড়িয়ে থাকার ছবিটা। গত বছর এই দিনে সাইদের মৃত্যুর পর যে ভিডিওটা করেছিলাম সেটা একটু আবার স্মরণ করছি, আমি এটার সাথে যুক্ত করছি। অনেকেই দেখেছেন, যারা দেখেননি দেখতে পারেন। এবং সেই ভিডিওটা খুঁজে বের করার সময় মনে হলো, আহা কি সব দিন এসেছিল, কিভাবে এই দেশের প্রতিটা মানুষ প্রত্যেকে তার তার জায়গায় তার তার মতো করে সাইদ হয়ে উঠেছে। সাইদ বলতে আমি গুলিতে বুক পেতে দেওয়ার কথা বলিনি, সাহসিকতা দেখিয়েছেন যে যেভাবে পেরেছেন। আমরা একত্র হয়ে উঠেছিলাম, আমরা এককাট্টা হয়ে উঠেছিলাম শেখ হাসিনাকে বিদায় করার জন্য। আমরা সফল হতে পেরেছিলাম। যে কাজটা আমরা কেউ করতে চাইনি সেই কাজটা করতে হচ্ছে, লাশ গুনতে হচ্ছে। এর চেয়ে মর্মান্তিক কিছু আর হতে পারে না। সারা দেশে আমি এই মুহূর্তে যখন ভিডিও রেকর্ড করছি তখন অন্তত ৫ জন শিক্ষার্থীর মৃত্যুর খবর এসছে আমাদের কাছে, তাদেরকে হত্যা করা হয়েছে। চিটাগংয়ে ৩ জন, ঢাকায় একজন এবং রংপুরে একজন। আরও অনেক গুলিবিদ্ধ মানুষ, ছাত্র শিক্ষার্থী আছে, সেটা আমরা দেখেছি। মানে এটা বাংলাদেশেই সম্ভব, একটা মগের মূল্যকেই সম্ভব। একেবারে অহিংস, একেবারে অহিংস একটা নিয়মতান্ত্রিক আন্দোলন। কলেজ, ভার্সিটির, আজকে তো কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরাও রাস্তায় নেমেছিল, তাদের উপরে এটা করা হয়েছে।
এবং আমরা অনেকে অনুমান করছিলাম এমন কিছু হতে পারে, এবং যেভাবে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে, এটা একেবারে অনেক উঁচু জায়গা থেকে সিদ্ধান্ত নিয়ে কাজটা করা হয়েছে। এবং প্রেডিক্টেবলি তারা তাদের বল প্রয়োগের মাধ্যমে ভীতি তৈরি করার চেষ্টা করেছে, যেটা তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখবে বলে তারা বিশ্বাস করে। কি করবে, কি হবে, ডিফারেন্ট আলোচনা, এটা নিয়ে আলাদা করে কথা বলবো। কিন্তু আমি একটা বিশেষ লাশকে নিয়ে, বিশেষ মৃত্যুকে নিয়ে কথা বলতে চাই। আমরা খেয়াল করেছি কিনা জানি না, রংপুরে কোটা আন্দোলনের সমন্বয়ক আবু সাইদ মারা গেছেন, তাকে হত্যা করা হয়েছে। এটা পুলিশ হত্যা করেছে, আর বাকিগুলো সম্ভবত ছাত্রলীগের গুন্ডাদের গুলিতে মারা গেছে। পুলিশও আসলে একটা রাষ্ট্রীয় বাহিনীর পর্যায়ে নাই, ওটা গুন্ডায় পরিণত হয়েছে, সরকারের পেটোয়া বা লাঠিয়ালে পরিণত হয়েছে। আমি মন্তব্যে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা কিছু অংশ চাইলে এখানে দিতে পারতাম, কিন্তু এটা দেই না আমি সাধারণত, কারণ এতে ভিডিওগুলোকে এজ রেস্ট্রিক্টেড করে দেয়, এতে সোশ্যাল মিডিয়ার অ্যালগারিদম এগুলো স্প্রেডিং কমে। আমি চাই আমার এই বক্তব্যটা সবার বা যত বেশি মানুষের সামনে সম্ভব পৌঁছুক। ভিডিওটা আপনারা দেখলে দেখবেন, আমরা কেউ কেউ সাইদকে বোকা বলতে পারি, বোকাই তো, বোকা না হলে এত সাহস কারো হয়। পুলিশ গুলি করছে, সাইদ সামনে দাঁড়াচ্ছে, হাত দুটো ছড়িয়ে দিয়ে দাঁড়াচ্ছে। ও একবার গুলি খেলো, তারপরও বোকা ছেলেটা পালালো না, ও থেকে গেল, একই ভঙ্গিতে আবার দাঁড়ালো। ওকে আবার গুলি করা হলো, ও লুটিয়ে পড়ল, ডিভাইডার পার হয়ে ওই পারে গেল। ভিডিওটা দেখবেন, যখন তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে তখনও ও যেতে চাইছে না। কি বোকা মনে হয় আমাদের, যে কারোই মনে হবে। কিংবা ছেলেটা ভেবেছিল এইভাবে আমি নিরস্ত্র এবং একেবারেই কোনো রকম কোনো আক্রমণাত্মক ভঙ্গি ছাড়া যদি দাঁড়াই, এটাতে মনে হয় পুলিশ গুলি করবে না। কিন্তু ওই যে বললাম, বোকা, ওই দেশে পুলিশকে চেনে নাই, মনে করে নাই, বোঝে নাই, ভাবে নাই, এমনকি প্রথম গুলির পরও সে সরে যায় নাই। আমরা এই একটা মৃত্যু নিয়ে খুব আলাদাভাবে কথা বলা দরকার। কেন কথা বলা দরকার? আমি বেশ কিছুদিন আগে, আমি যখন এই চ্যানেল শুরু করেছি তার কিছুদিনের মাথায়, আজ থেকে 1.5 বছর বা 1.75 বছর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, যেখানে কোনো একটা ঘটনায় পুলিশ পেটাচ্ছিল লোকজনকে, যেখানে একটা ভবনের একটা কোনায় কয়েকজন আটকা পড়ে এবং পুলিশ গিয়ে তাদেরকে, তারা একেবারেই পর্যদস্ত অবস্থায় আছে, তাদেরকে পিটিয়েছিল। আমি পেটানো নিয়ে কথা তুলেছিলাম। পুলিশ বল প্রয়োগ করার সক্ষমতা সম্পন্ন একটা রাষ্ট্রীয় বাহিনী, সে বল প্রয়োগ করতে পারে। সেখানে লাঠিচার্জ থেকে শুরু করে বিভিন্ন রকম অস্ত্র সে ব্যবহার করতে পারে, টিয়ার গ্যাস পারে, সাউন্ড গ্রেনেড পারে, শটগানের গুলি যেগুলোকে আমরা ছররা গুলি বলি, এমনকি সে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে পারে প্রয়োজনে। কিন্তু একেবারে অপ্রয়োজনে একটা লাঠির বাড়িও পুলিশ কাউকে দিতে পারে না। সরি, পুলিশ কোনো গুন্ডা বাহিনী না, পুলিশ মগের মুলুকের কেউ না, ও রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় পোশাক পরে, জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন হয়, অস্ত্র কেনা হয়। সুতরাং কোন ঠাসা কাউকেও লাঠির বাড়ি দিয়েছেন, আপনি লাঠির বাড়ি যদি প্রয়োজন হয়, রাস্তা ক্লিয়ার করতে চেয়েছেন, দিলেন, একটা কি কাউকে ছত্রভঙ্গ করা জরুরি মানে দিলেন। যে মানুষটাকে আটক হয়ে যাওয়ার জায়গায় এসছে তাকে প্রয়োজন হলে আপনি গ্রেফতার করতে পারেন, আপনি তাকে পেটাতে পারেন না। না, আমরা আমাদের সোসাইটিতে এই কথাগুলো বুঝি না, আমরা মনে করি পুলিশ পেটাতেই পারে যে কোনো পরিস্থিতিতে, ধরে নিয়ে গেলে তো কথাই নেই। আর এখানে সাইদ যখন একেবারে নিরস্ত্র অবস্থায় এক ধরনের তারুণ্যের উচ্ছ্বাস, সে হাত দুদিকে সরিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, ও তো কোনো আক্রমণ করছিল না পুলিশকে, কিচ্ছু করছিল না, ও দুহাত দুদিকে ছড়ানো, কোনো রকম কোনো হুমকি কিছু নাই, তাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে পুলিশ। এই দেশের পুলিশ কোন জায়গায় চলে গেছে, আওয়ামী লীগ পুলিশকে কোন জায়গায় নিয়ে গেছে, এই ভিডিওটার এই অংশটা, এই মৃত্যুটা, এই লাশটা খুব ক্লিয়ারলি সাক্ষ্য দেয়। এই একটা ডেথ নিয়ে আমরা প্রতিটা ডেথ নিয়ে শোরগোল করব, প্রতিটা নিয়ে। একটা কথা মনে রাখতে হবে, ছাত্রলীগের গুন্ডারা কাউকে হত্যা করা, রাষ্ট্রীয় বাহিনী হত্যা করার মধ্যে ডিফারেন্স আছে। রাষ্ট্রীয় বাহিনী একটা জুরিসডিকশন, একটা ল, কনস্টিটিউশন, এগুলোর অধীনে কাজ করে। ওরা তো বন্দুক আছে বলে যাকে তাকে যখন তখন গুলি করে দেয়া যাবে, এই ফাজলামো আমরা মানি না। আমি অনেকদিন একটা কথা বলেছি, এই ধরনের আন্দোলনে ছাত্রলীগ আওয়ামী লীগ যখন বলে তারা দেখে নেবে, তারা কন্ট্রোল করবে সব কিছু, স্ট্রংলি প্রটেস্ট করেছি। আমি বলেছি যদি তেমন কিছু হয়, তেমন দায়িত্ব যদি কারো উপরে আইনগতভাবে থাকে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সেই দায়িত্ব, সে সক্ষমতা সে আইনের মাধ্যমে তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু পুলিশও আইনের মধ্যে কাজ করতে হবে, জাস্ট একটা তৃতীয় শ্রেণীর গুন্ডা বাহিনীর মতো কাজ করতে পারে না। সাইদের মৃত্যুটা আলাদাভাবে বলছি, প্রতিটা মৃত্যু তো বীভৎস বটেই, এই মৃত্যুটা নিয়ে আমরা একটু আলাদাভাবে যেন কথা বলি, সেটা আমাদের মাথায় রাখা উচিত। সব কিছু নিয়ে আরও বিস্তারিত কথা পরবর্তীতে বলছি।